sonada Darjeeling এবং কার্শিয়াংয়ের মাঝে ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। উচ্চতা 6200 ফুট। পাহাড়ি গ্রাম কথাটা শুনলেই একটা অন্য জগৎ আমাদের সামনে ভেসে ওঠে, যেখানে নেই কোনো ব্যস্ততা, নেই কোনো আধুনিকতা, শুধু আছে প্রকৃতির নির্লিপ্ত ডাক। এরকমই কিছু অপূর্ব সব ঘোরার জায়গার সন্ধান দেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। সোনাদা ঘুম স্টেশনের আগের স্টপেজ। হিমালয়ের কোলে নিশ্চুপে ঘুমিয়ে আছে এই পাহাড়ি জনপদ। সোনাদা বেড়াতে না আসলে জানতেই পারতাম না সোনাদায় এত সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে। সোনাদা চিরকালই অবহেলিত। সকলেই darjeeling কালিম্পংকে ঘোরার জন্য বেছে নেয় আর এই জায়গাগুলি স্কিপ করে যায়। তাই এখনও সকলের অগোচরেই নিশ্চুপে একান্তে দাঁড়িয়ে থাকে এই অপূর্ব সুন্দর পাহাড়ি জনপদগুলি। সোনাদা কিভাবে আসবেন? শিলিগুড়ি থেকে সোনাদার দূরত্ব 69 কিলোমিটার। ঘুমের আগের স্টেশন। দার্জিলিংগামী যে কোনো মিনিবাস অথবা শেয়ার গাড়িতে খুব সহজেই সোনাদায় চলে আসতে পারবেন। সোনাদা স্টেশনের সামনেই নেমে পড়ুন। পথের দুধারে দেখতে পাবেন বড় সড়ো মার্কেট। স্টেশন থেকে একটু এগিয়েই বাঁ হাত বরাবর নিচের দিকে একটু নেমে গেলেই আপনার জন্য অপেক্ষা করে থাকবে এই অপূর্ব পাহাড়ি জনপদ। আমরা এসে উঠেছি বাম্বু কটেজ হোমস্টেতে। পুরো কটেজটাই বাঁশ দিয়ে তৈরি। চারিপাশে পাইনের জঙ্গলের মধ্যিখানে আমাদের এই হোমস্টে। লোকেশনটা খুবই ভালো। কটেজগুলির রুম থেকে শুরু করে আসবাবপত্র পুরোটাই বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি। এই ভদ্রলোক তার এই নিজের বাড়িটিকে ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন। যেখানে ক্রমাগত প্রকৃতিকে ধ্বংস করে কংক্রিটের নির্মাণ চলছে, সেখানে এই দাদা প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে পরিবেশ বান্ধব এই কটেজগুলি নির্মাণ করেছেন, যা সত্যিই তারিফযোগ্য। আপনারা এই বাম্বু কটেজে থাকতে চাইলে স্ক্রিন অথবা ডেসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। থাকা এবং খাওয়া নিয়ে খুব কম খরচে এখানে থাকতে পারবেন। বিস্তারিত ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। সোনাদায় থেকে আপনি darjeeling, কার্শিয়াং, ঘুম এই জায়গাগুলিও ঘুরে দেখে নিতে পারেন। দুপুর 2টো নাগাদ আমাদের লাঞ্চ দেওয়া হলো। মেনুতে ছিল আমার পছন্দ মতো খাবার, ভাত, ডাল, সবজি, পাঁপড় এবং ডিমের অমলেট।
এরকম একটা পাহাড়ি গ্রাম, দুর্দান্ত খাবার দাবার আর এরকম সুন্দর লোকেশন, আর কি চাই বাঙালির বলুন।
একটু বিশ্রাম নিয়ে এরপর বেরোবো হাঁটা পথে আশেপাশের কিছু জায়গা ঘুরে দেখতে।
আঙ্কেল এবং দেবাশিস দা আজ এবং কাল আমাদের সোনাদার বিভিন্ন জায়গা ঘুরিয়ে দেখাবেন। আমরা প্রথমেই চলে এসেছি গোরেটো চার্চ দেখতে। পাহাড়ের চূড়ায় এই চার্চটি অবস্থিত। যীশুখ্রিস্টের অন্তিম জীবনের কিছু মুহূর্ত এখানে তুলে ধরা হয়েছে। চার্চ দেখে খানিকটা পথ নামলেই রাধাকৃষ্ণ এবং পঞ্চকন্যা মন্দির। এই পঞ্চকন্যা মন্দির বহু প্রাচীন এবং জাগ্রত। সিঁড়ি ভেঙে অনেকটা নিচে নামার পর মূল মন্দির। মন্দিরের প্রধান গর্ভগৃহে বৈদ্যুতিক আলো ছিল না, তাই ফোনের লাইট জ্বালিয়েই দেবীর দর্শন পেয়েছি। রাত্রিবেলায় ঠান্ডার দাপট ক্রমশই বাড়ছিল, তাই বাইরে ঘোরাঘুরি করার সাহস দেখায়নি। রাত্রি ৮টা বাজলেই সমগ্র সোনাদা গভীর ঘুমে ঢলে পড়ে। রাত্রি ৮:৩০ নাগাদ ডিনারের ডাক এলো। আঙ্কেল আমাদের জন্য স্পেশালভাবে চিকেন বল তৈরি করেছেন। রকমারি খাবারে নৈশভোজ জমে উঠল। এই হোমস্টের যাবতীয় রান্নাবান্না কাঠের আগুনে তৈরি করা হয়। খুব বিপদে না পড়লে এনারা গ্যাস ব্যবহার করেন না। আঙ্কেল খুব শৌখিন মানুষ। লাইট দিয়ে কটেজগুলিকে সাজিয়ে তুলেছেন, দেখতে খুব সুন্দর লাগছিল। পাখির ডাকে ঘুম ভাঙল। আঙ্কেল এবং তার পুরো পরিবার রান্নাঘরে ব্যস্ত। আঙ্কেলের পোষ্য যিনি আমার সঙ্গেই ঘুরছিল। সময় মতো দেবাশিস দাও চলে এলো। ব্রেকফাস্ট করে আমরা যাব রেনবো ওয়াটারফল দেখতে। আজ পৌষ সংক্রান্তি, তাই এখানকার ট্র্যাডিশনাল ফুড আমাদের জলখাবারের সাথে দেওয়া হলো। এই কয়েক ঘন্টায় এই পরিবারের সঙ্গে থেকে কখন যে এই পরিবারের সদস্য হয়ে উঠেছি বুঝতে পারিনি। গোটা পরিবারের এত আন্তরিকতা পেয়েছি যা কখনোই ভোলার না। আমি, আঙ্কেল, দেবাশিস দা এবং আমার বন্ধু সোমনাথ চারজন মিলে আজ সারাদিন ঘুরে বেড়াবো। আঙ্কেলের গাড়িটা আমরা সাইট সিনের জন্য রেন্টে নিয়েছি। আমরা প্রথমেই যাব ইন্দ্রেণী বা রামধনু জলপ্রপাত দেখতে। আঙ্কেল এবং দেবাশিস দা এখানকার পাহাড়ি লতাপাতার গুণাগুণ সম্বন্ধে আমাদের অবগত করছিলেন।
পাতাটা তিতাপাতি বলে।
হ্যাঁ।
এটা যে যখন শরীর চড়া হয়ে যায়, নাক থেকে রক্ত ফক্ত বেরোয়, এটাকে এরকমভাবে হাতে রাব করে নাকে ইয়ে করলে ব্লাড ক্লট বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাব করে
নাক খেয়ে যদি রক্তও বেরোয়।
আচ্ছা, এই পাতাটা নিশ্চয়ই কোনো অনেক মূল্যবান।
হ্যাঁ,
हाँ, आजकल क्या हो रहा है ना, इसका नेपाल में इसका अभी बहुत खेती हो रहा है।
হুম হুম হুম
ये एक्चुअली प्रेशर के लिए बहुत अच्छा है,
হাই প্রেসার।
BP
high pressure के। इसको सुखा के, फर्मेंटेड करके सुखा के इसको पैकेट में बिक्री कर रहा है। ये सब जापान में और ये इस साइड में मैक्सिमम जा रहा है। अभी इसका बहुत खेती हो रहा है नेपाल में।
বহুত খেতে ওরা।
7-8 কিলোমিটার রাস্তা অতিক্রান্ত করে ফেলেছি। আমরা জলপ্রপাতের খুব সামনে চলে এসেছি। দূর থেকে ঝর্ণাটিকে দেখা যাচ্ছে। আগে জলপ্রপাত অবধি গাড়ি যেত, কিন্তু ধস নামার ফলে রাস্তা খারাপ হয়েছে, তাই পায়ে হেঁটে খানিকটা ট্রেক করে যেতে হবে। বুঝতে পারছি এক অপূর্ব দৃশ্য আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে।
খুব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর জায়গা। অনেকটা রাস্তা ট্রেক করে, হাইক করে তারপরে কিন্তু আপনাকে ওই ঝর্ণার সামনে যেতে হবে। দেখুন এখান থেকে ঝর্ণাটা পরিষ্কার দেখা যাচ্ছে, একদম পরিষ্কার রামধনু দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের দেখাই নিচে গিয়ে, পরিষ্কার রামধনু দেখতে পাওয়া যাচ্ছে। ওই দেখুন পরিষ্কার।
এখন শীতকাল, তাই এই ঝর্ণাটিতে সেরকম একটা জল নেই, কিন্তু সূর্যের আলো রিফ্লেক্ট করে ঝর্ণাটিতে আশ্চর্য রকমের রামধনু সৃষ্টি করেছে। তাই এই ঝর্ণাটিকে ইন্দ্রাণী ওয়াটারফল বলা হয়। ইন্দ্রাণী হচ্ছে একটি নেপালি শব্দ, যার অর্থ রামধনু। মেঘলা ওয়েদার না থাকলে বছরের সবসময় এই ঝর্ণাটিতে রামধনু ফুটে ওঠে। আমাদের গাড়ি এসে থামল 7 নম্বর ধারা টি এস্টেটে। এখন শীতকাল, তাই চা বাগানে কচি সবুজ গাঢ় রং মিসিং। জুন থেকে আগস্ট এই সময়টা এখানে এলে চা বাগানের খুব সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। নীল আকাশে সাদা মেঘের ভেলা, দূর দূরান্তে পাহাড় পর্বত মিলেমিশে একাকার। পাহাড়ের প্রতিটি পরতে পরতে লুকিয়ে থাকে অপার্থিব সৌন্দর্য।
চা বাগানের মাঝ বরাবর কালো পিচের রাস্তা। আমরা চলেছি ইনটেক রিভার সাইড দেখতে। প্রায় 4 থেকে 5 হাজার ফুট নিচে নেমে যাব আমরা। আগে এরকম রাস্তা ছিল না, রাস্তা ছিল ভীষণই খারাপ। আঙ্কেল আমাদের বললেন তখন পরিবহন ব্যবস্থা ছিল খুবই দুর্গম। তার একটা ছোট্ট ঝলক আমরা দেখতে পেলাম। আগে ঠিক এরকমই ভাঙাচোরা খারাপ রাস্তা দিয়ে চলাচল করতে হতো এখানকার স্থানীয়দের। একটা ভয়ঙ্কর অথচ সুন্দর পাহাড়ি রাস্তার অ্যাডভেঞ্চার করে মূল রাস্তায় এসে উঠলাম।
Darjeeling য়ের কমলালেবু গাছ, গাছের গোড়াতে বেশ কিছু ফলও পড়ে রয়েছে। এই দেখুন, ফল পড়ে রয়েছে, কত ফল। darjeeling লেবু সাইজে খুব একটা বড় হয় না, এরকম ছোট ছোটই হয়।
সোনাদা থেকে কয়েক হাজার ফুট নিচে চলে এসেছি। জায়গাটির নাম ইনটেক। এখানেও থাকার জন্য কটেজ নির্মিত হয়েছে। বালাসন নদীর ধারে রিভার সাইড ক্যাম্প প্রজেক্ট তৈরি হচ্ছে। প্রজেক্টটি তৈরি হয়ে গেলে এই ক্যাম্পে টেন্টে রাত কাটানো সহ যাবতীয় অ্যাডভেঞ্চারাল স্পোর্টস অ্যাক্টিভিটির সুযোগ সুবিধা পেয়ে যাবেন। ইনটেক জায়গাটি ভীষণ সুন্দর। পাহাড়ি নদী বালাসনের উপর একটি নতুন মোটরেবল ব্রিজ তৈরি করা হচ্ছে। ব্রিজ তৈরি হয়ে গেলে শিলিগুড়ি থেকে সোনাদার দূরত্ব অনেকটাই কমে যাবে। এছাড়াও এই নদীর ওপর রয়েছে একটি হ্যাঙ্গিং ব্রিজ। এই ব্রিজ থেকে চারপাশের দৃশ্য দারুণ সুন্দর। ইনটেক ঘুরে আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় হোমস্টেতে। এই হোমস্টেতে আজকে রাতটা থাকব। হোমস্টেতে আসার পর আমি অবাক হয়েছিলাম এটা ভেবে যে এত বড় একটা ঘরে শুধুমাত্র আমরা দুজন থাকব। ঘরে অনেকগুলি বিছানা ছিল এবং সবথেকে বড় ব্যাপার, ঘরের এক কোণে বেশ বড়সড় একটা ডাইনিং টেবিলও পাতা ছিল। ঘরের আর্কিটেকচার থেকে ফার্নিচার সব কিছুই ছিল দারুণ সুন্দর। আপনি সোনাদায় ওয়ান নাইট থাকতে চাইলে এই হোমস্টে বুক করতে পারেন। সম্ভবত সোনাদা স্টেশনের কাছে এটাই একমাত্র হোমস্টে। হোমস্টে বুকিং নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, প্রয়োজন পড়লে ফোন করে যোগাযোগ করে নেবেন।
কিছুক্ষণ পর দিদি আমাদের লাঞ্চ দিয়ে গেলেন। ভাত, ডাল, সবজি ভাজা, ডিমের কারি, দই, মিষ্টি, পাঁপড়, স্যালাড। জমাটি খাবারে দুপুরের ভুরিভোজটা ভালোই হয়েছিল। একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলায় দেবাশিস দা এবং ঋষির সাথে বেরিয়ে পড়লাম সোনাদা মনেস্ট্রি দেখতে। ঋষি হলো এই হোমস্টেরই লোক, আমার সাথে বন্ধুত্ব হয়ে গেছিল, তাই ও আমাদের সাথে জয়েন করলো। সোনাদা মনেস্ট্রি থেকে সূর্যাস্ত খুব ভালোভাবে দেখা যায়। পরন্ত গোধূলি আলোয় চারিদিকটা লাল হয়ে উঠেছিল। মনেস্ট্রিতে পৌঁছে দেখি মূল কক্ষ বন্ধ হয়ে গেছে। ঋষির অনুরোধে আমাদের জন্য কক্ষ খুলে আলো জ্বেলে দেওয়া হলো। সোনাদা মঠে একজন সন্ন্যাসীর দেহ মমি করে রাখা আছে। সন্ন্যাসীর নাম কালু রিনপোচে। তিনি তিব্বতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি 1889 সালে সোনাদায় দেহত্যাগ করেছিলেন। তারপর থেকে তার দেহ মূল মঠে মমি করে রাখা আছে। এই হলো সেই 35 বছরের পুরনো মমি কালু রিনপোচে। ডিনারে আপনাকে মাছ, মাংস, ভাত অথবা রুটির অপশান দেওয়া হবে। আমরা মাংস রুটি অর্ডার করেছিলাম। আজ সকালে ব্রেকফাস্ট করে আমাদের চেক আউট। ব্রেকফাস্টে আমাদের দেওয়া হয়েছিল অনেকটা জিলিপির মতো দেখতে এখানকার বিখ্যাত খাবার। এই দুটো দিন নিজের মতো করে বাঁচলাম। পাহাড় এবং পাহাড়ি মানুষদের সম্পর্কে খুব সুন্দর একটি ধারণা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। যদি সুযোগ আসে আবার আসবো সোনাদা।